মন্ত্রীর গড়ে সদর এলাকাতেই জল নিয়ে হাহাকার। গ্রীষ্মকাল শুরু হওয়ার আগেই তীব্র জল সংকট, তারপরেও এখনও বাড়ি বাড়ি হয়নি পিএইচইর পাইপলাইন সংযোগের কাজ। তাই এবার জলের দাবিতে রাস্তায় নামলেন মহিলারা। সকাল সকাল হাসপাতালগামী রাস্তার কাজ আটকে জলের দাবিতে পথে বসে টায়ার জ্বালিয়ে তুমুল বিক্ষোভ। বিক্ষোভের মুখে পড়তে হলো তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যার স্বামীকেও। বিক্ষোভ সামাল দিতে এলে মহিলাদের ক্ষোভের মুখে পড়তে হয় পুলিশকে।
আমাদের বাড়ি বাড়ি জল নাই, সেই জন্য আমরা বিক্ষোভ করছি। আর জল টাইম মতো আসছে না, বাড়িতে নল দেওয়া হয়নি। দুই তিন বছর থেকে বলেছে বাড়িতে নল দিবে, কিন্তু দেওয়া হয়নি আজও পর্যন্ত, যার জন্য আমরা এই বিক্ষোভ করছি। বাড়িতে উম, কি বলে মোটর লাগানো আছে, কিন্তু জল আসছে না, জলের লেয়ার পাচ্ছে না, যার জন্য গরমের দিন খুবই অসুবিধা জলের। বাচ্চা কাচ্চারও চান টান, জামা কাপড় ধোয়া সবই কিছুর অসুবিধা, যার জন্য এই বিক্ষোভ। আমরা যদি জল না পাই, জল না খাই, কি করে বাঁচবো?
চাইছি যে বাড়ি বাড়ি ট্যাঙ্কি হোক, কল হোক, জেনে আমাদের বাচ্চাগুলো একটু ভালো থাকে।
জল আসছে না,
জল আসছে না, জলের জন্য খুব অসুবিধা।
এই সময় জল
এই সময় জলের খুব অসুবিধা হচ্ছে। আমরা জল চাই, আমরা বাড়ি বাড়ি ট্যাঙ্কি চাই।
মন্ত্রীর দাবি, দ্রুত জলসংযোগ হয়ে যাবে বাড়ি বাড়ি।
জল পেয়ে যাবে, জলের অসুবিধা নাই। সে পাইপের কাজ করছে, মেরামতি কাজ করছে, জল ফের পাবেন, এটা হয়?
মানে জল যে টাইমিংয়ে যেটা টাইমিং
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, টাইমিং বুঝতে পারছি। জলের জন্য কোনো অভাব নাই। জলের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত ব্যবস্থাপনা করেছে। এখন কোথাও যদি পাইপ লাইন যদি খারাপ থাকে, ওটা হয়তো মেরামতি করছে, তার জন্য হয়তো কি কিছুক্ষণ হয়তো বিলম্ব হতে পারে, কিন্তু জলের অভাব নাই আমাদের এই বাংলাতে।
যেটা পাইপ লাইন যেটা বসেছিল বাড়ি বাড়ি কানেকশানটা, ওটা এখনও হয়নি এ গ্রামবাসীদের।
হ্যাঁ, ওটা ওটা আমাদের যেখানে যেখানে টেন্ডার হয়ে গেছে সেখানে কাজ হচ্ছে, আর যেখানে বাকি আছে সেখানে টেন্ডার হবে, কাজ হয়ে যাবে। পুরো এই দু হাজার ছাব্বিশ সালের মধ্যে কোনো বাড়ি বাকি থাকবে না, প্রত্যেকটা বাড়ি বাড়ি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা বাড়ি বাড়ি জল পৌঁছে দিবে।
অন্যদিকে বিজেপির অভিযোগ, সদর এলাকাতে তাদের ভোট বেশি থাকায় জল থেকে মানুষকে বঞ্চিত করছে তৃণমূল। সমগ্র ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই সদর এলাকাতে যেহেতু যেহেতু তৃণমূল কংগ্রেস ভোট পায় না, তৃণমূল কংগ্রেস বঞ্চিত থাকে, সেই জন্য ওখানে জলের ব্যবস্থা হয়নি। পাইপ লাইন পাইপ বসে গেছে, কিন্তু এখন পর্যন্ত জল সরবরাহ করা হচ্ছে না। একটাই কারণ হচ্ছে যে তার কারণ হচ্ছে যে তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় না। এইভাবে বেশি দিন আটকাতে পারবে না জনসাধারণকে। যত জনসাধারণকে যত উত্তপ্ত করবে, জনসাধারণ তত ভারতীয় জনতা পার্টির পক্ষে রায় দিবে।
ক্ষোভের মুখে পড়তে হলো আপনাকে, কি বলবেন? জলের জন্য হাহাকার করছে মহিলারা, কি বলবেন?
আমাদের যে দাবি ছিল বাড়ি বাড়ি হাউস কানেকশন, তার কাজ আগামীকাল থেকেই শুরু হয়ে যাবে।
এতদিন কেন বন্ধ ছিল সাহেব?
এতদিন এখানে হায়ার দেওয়া পাইপ আছে, ডিপার্টমেন্ট থেকে অর্ডার ছিল হায়ার দেওয়া পাইপে ফুটো করা যাবে না, সেই কারণে বন্ধ।
বলছি যে যে পাইপলাইন, যেটা পাইপলাইন বসেছে সেই পাইপটা বারবার ফেটে যাচ্ছে, নিম্নমানের সামগ্রী দিয়ে পাইপলাইনের কাজ করা হয়েছে।
পাইপ লাইনের টেস্ট হয়ে আসে, সামগ্রীর কোনো অসুবিধা নেই। দরকার হলে আপনারা গিয়ে অফিসের টেস্ট রেজাল্টগুলো দেখে নিতে পারেন। হাইড্রোলিক টেস্টও হয়েছে, কিন্তু বর্তমানে যদি পাইপ ফাটে সেটা পুরোনো দিনের পাইপগুলো।
জলের সমস্যাটা কি মিটবে?
জলের সমস্যা মেটার জন্য ডিপার্টমেন্ট চেষ্টা করছে, আমরা আমাদের মতো কাজ করছি।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।